আয় রব্বুল আলামিন, যেই মাদ্রাসার উদ্যোগে মাহফিল, এই মাদ্রাসা তুমি দ্বীনের মারকাজ বানায় দাও আল্লাহ। আয় আল্লাহ, এই মাদ্রাসার যত কমিটিরা আমি গুনাহগারের সাথে হাত বাড়াই আমিন আমিন বলে, প্রত্যেকটা কমিটিদের মনের বাসনা তুমি পূরণ করে দাও। প্রত্যেকটা কমিটির রিজিকে বরকত বাড়া দাও। প্রত্যেকটা কমিটির পরিবারের মধ্যে খায়ের বরকত দিয়ে দাও মাওলা। আজকের এই মাহফিলের জন্য যারা 10 টাকা থেকে নিয়ে 1000 পর্যন্ত দান করলো রে আমার আল্লাহ, প্রত্যেকের দানগুলা তুমি কবুল করে নাও মাওলা। আয় রব্বুল আলামিন, আমাদের প্রত্যেককে তুমি নামাজি বানাও, রোজাদার বানাও, নেক আমল করনেওয়ালা বানায় দাও রে মাওলা। আয় আল্লাহ, তোমার খাস বান্দা তুমি বানায় নাও, তোমার নামের বান্দা বানাইও না, তুমি গুণের বান্দা বানায় দাও আল্লাহ। আয় রব্বুল আলামিন, আমার দেশ তুমি শান্তির দেশ বানায় দাও আল্লাহ। আয় আল্লাহ, আমার দেশের মধ্যে যত বিশৃঙ্খলা আছে, আয় আল্লাহ, তুমি দূর করে দাও। সামনে নির্বাচন সুষ্ঠু ভাবে যাতে হয়, তুমি সেই তৌফিক তুমি সবাইকে দান করো মাওলা। আমার দেশের এমন লিডার তুমি দিও, যে লিডার অন্যায় করবে না, অপরাধে অপরাধী হবে না, যে লিডার গুম খুন হত্যা করবে না, মানুষকে মারা তার জন্য কাজ বানাবে না। আয় রব্বুল আলামিন, উলামায়ে কেরামদের মহব্বত করবে, মাদ্রাসা মসজিদে প্রায়োরিটি দিবে, ইসলামকে প্রায়োরিটি দিবে, এমন নেতা তুমি আমার দেশে ইন ফিউচারে দিও রে মাওলা। আয় আল্লাহ, এই নেতার মাধ্যমে আমার দেশের পরিবর্তন পরিবর্তন তুমি কইরো, তোমার হাতে দিয়া গেলাম, আমার দেশের জিম্মাদার তুমি হয়ে যাও। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, এই এলাকার মাটির নিচের কবরের আযাব তুমি মাফ করে দাও। এই এলাকার মাটির উপরে গজব দিও না। আসমানি বালা আসমানে উঠাও, জমিনি বালা জমিনে দাফন করে দাও, বাতাসের বালা বাতাসের সঙ্গে সরায় দাও। কত মা বোনেরা আমি গুনাহগারের সাথে হাত বাড়াইলেন, মা বোনদের মনে কি আশা, প্রাণে কি ব্যথা আমার জানা নাই। মা বোনদেরও কবুল করে নেও, আবেদা বানায় দাও, জাহেদা বানায় দাও, মুসল্লিয়া বানায় দাও, মুজাক্কিয়া বানাও, রাবেয়া বসরির মতো ওলিয়া বানায় দাও। আয় রব্বুল আলামিন, জীবনে একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক তুমি দান করিও মাওলা। যারা যেতে পেরেছে বারবার যাওয়ার তৌফিক তুমি দান করো আল্লাহ। আয় রব্বুল আলামিন, এতগুলা মানুষ আল্লাহ, অনেকে চলে গেছে, তারা যায় নাই, শেষ দোয়ার জন্য বসে রইল। আমি গুনাহগার, কিছু দিতে পারি না, আমার দেওয়ার মতো অ্যাবিলিটি নাই, সামর্থ্য নাই রে আমার আল্লাহ। তবে মুসাফির যখন দোয়া করে, তুমি নাকি খালি ফিরায় দাও না। আমি দোয়া করে যাই, আমি গুনাহগার হতে পারি, আমার ঠোঁট, আমার হাত তোমার হাজরে আসওয়াদে তুমি লাগাইছো। আমি গুনাহগার, আমি ছোট হতে পারি মাওলা রে, তোমার কাবা ঘরের উসিলায়, তোমার নবীর উসিলায় প্রত্যেকটা মানুষের হাত তুমি কবুল করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت রহিম। মাওলা রে, মাদ্রাসার মুহতামিম সাহেবকে তুমি কবুল করে নাও, আসাতিজায়ে কেরামদের কবুল করে নাও, আয় আল্লাহ, তুলাবে ইলমের দ্বীনদের কবুল করে নাও। এই মাদ্রাসা sirajganj-এর মধ্যে তুমি মডেল মাদ্রাসা বানাইও, কিয়ামত পর্যন্ত তুমি কায়েম রাখো। আয় আল্লাহ, যে মানুষগুলো মাদ্রাসার জন্য শ্রম দেয়, প্রত্যেকটা মানুষের শ্রম তুমি কবুল করে নিও। হাসরের ময়দানে এই শ্রম তুমি জান্নাতে যাওয়ার মাধ্যম বানাইও। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وعلى آله وصحبه أجمعين. آمين، آمين، آمين. وارحمنا معهم واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.